নিজের বাড়ির সামনে চলা নেশার আসরের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন ধনরাজ প্রসাদ, কিন্তু জানতেন কি তিনি যে সেই প্রতিবাদই শেষ হয়ে যাবে তার জীবনের শেষ অধ্যায়? এখন প্রশ্ন হলো, একজন সাধারণ যুবক যখন নেশার বিরুদ্ধে প্রতিবাদ করেন তখন তাকে খুন করে দেওয়া হয়, আর মূল অভিযুক্তরা পাঁচ দিনেও অধরা থাকে। এটাই কি বাংলার আইন শৃঙ্খলার চিত্র? আজ আমরা এই প্রতিবেদনে আলোচনা করতে চলেছি, তাই সম্পূর্ণ প্রতিবেদনটি আপনারা দেখতে থাকুন। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus ইউটিউব চ্যানেল। এখানে আমরা তুলে ধরি খবরের আড়ালের খবর, যা সাধারণত চাপা পড়ে যায়। আজকের এই প্রতিবেদনে আলোচনার বিষয়বস্তু থাকছে কিভাবে বাড়ির সামনে নেশার আসর নিয়ে প্রতিবাদ করেছিলেন ধনরাজ প্রসাদ, কিভাবে সেই প্রতিবাদ পরিণত হলো মারণ আঘাতে, কেন পাঁচ দিনেও মূল অভিযুক্ত অধরা রইল, কেন মেয়রকে হাজির হতে হলো মৃতের বাড়িতে, আর সবচেয়ে বড় প্রশ্ন হলো এই নেশার আসরগুলোর বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন? অবশ্যই আপনারা এই প্রতিবেদনে সেটাই জানতে চলেছেন। তাহলে চলুন শুরু করা যাক। গত মঙ্গলবার ধনরাজ প্রসাদ নিজের বাড়ির সামনে প্রতিবাদ করেন, কারণ সেখানেই নিয়মিত নেশার আসর বসত। অভিযোগ অনুযায়ী আমজাদ নামের এক ব্যক্তি তার দলবল নিয়ে নেশা করছিলেন। ধনরাজ বাধা দিতেই শুরু হয় ধাক্কাধাক্কি, তারপরে তাণ্ডব। ধনরাজকে মারতে মারতে তার বাড়িতে ঢুকে পড়েন দুষ্কৃতীরা। শুধু তাই নয়, এরপরে চপার বার করে এবং ধনরাজের গলাকে লক্ষ্য করে চালানো হয়। অল্পের জন্য প্রাণে বাঁচলেও বুকে লাগে গভীর আঘাত। আঘাতপ্রাপ্ত ধনরাজকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। চিকিৎসার পর তাকে ছুটি দেওয়া হলেও বাড়িতে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পুনরায় ভর্তি করানো হয় তাকে, কিন্তু সেখানেই শুক্রবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়েন ধনরাজ। আর একটি প্রতিবাদী কেড়ে নিল একমাত্র রোজগেরে ছেলেকে। ঘটনার পর খুনের ধারায় মামলা রুজু করেছে একবাল থানার পুলিশ। আলিরাজ ওরফে শেখ নাসরু নামে একজনকে আটক করা হয়, কিন্তু মূল অভিযুক্ত আমজাদ এখনো অধরা। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত দিনেও গ্রেফতার করা গেল না মূল অভিযুক্তকে? তাহলে প্রশাসনের গাফিলতিতেই এখনো পর্যন্ত মূল অভিযুক্তকে ধরা গেল নাকি?
আর এই ঘটনায় ক্ষোভে ছড়িয়ে পড়ে গোটা এলাকা। ধনরাজের বাড়িতে যান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, পরিবারটা চলবে কি করে? ছেলেটাই ছিল একমাত্র রোজগারে। যা জানলাম তাতে বিহারের জমুই থেকে এসে দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়ে পালিয়েছে। তিনি পুলিশের কাছে দাবি জানান যে গোটা ঘটনার তদন্তভার দ্রুত গোয়েন্দা বিভাগের হাতে তুলে দেওয়া হোক। কিন্তু পরিবার ও এলাকাবাসীদের একটাই প্রশ্ন যে দুষ্কৃতীরা এত সহজে পালিয়ে গেল কিভাবে? স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বহুদিন ধরে এই অঞ্চলে নেশার আসর চলছে, বারবার অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসন সব জানে, তবুও চুপ করে থাকে। একজন স্থানীয় বাসিন্দা বলেন যে আজ একটা প্রাণ চলে গেল, কাল আর একটা যাবে। আমরা তো দিনের পর দিন অভিযোগ করেছি, তবুও কোনো লাভ হয়নি। আর এই ঘটনার কয়েকটি দিক স্পষ্ট হয়ে যাচ্ছে যে নেশার আসর এলাকায় দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। প্রতিবাদ করলে প্রাণ হারানোর ঝুঁকি বাড়ছে। মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে দেরি প্রশাসনের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। তাহলে রাজনৈতিক প্রভাব বা শিথিল আইন শৃঙ্খলা কোনটি বেশি দায়ী? আর আজকের প্রশ্ন, যদি একজন সাধারণ মানুষ নিজের পরিবারকে বাঁচাতে প্রতিবাদ করতে না পারেন, তাহলে গণতন্ত্রের তার স্বাধীনতা কোথায়? আজকের ধনরাজ প্রসাদের মতো একজন সাধারণ যুবক, যিনি নিজের পরিবার, সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য নেশার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, আজ তিনি আর নেই। কিন্তু তার মৃত্যু কি একদিনেই শেষ হয়ে যাবে, নাকি এই মৃত্যু সমাজকে নেশার বিরুদ্ধে দাঁড় করাবে? আর এ বিষয়ে ঠিক আপনারা কি মনে করেন যে প্রশাসন কি যথাযথ ভূমিকা নিচ্ছে, নাকি মানুষের প্রতিবাদকে দমন করতেই এই ধরনের ঘটনা ঘটছে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।